হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আরিফ হোসেন শুভ, আরিফ ইলেকট্রিক মিডিয়া অ্যান্ড পাইপ ফিটিংসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটি বিল্ডিংয়ের গ্রুপ কাটতে হয়, কীভাবে একটি বিল্ডিংয়ের গ্রুপ কেটে কনসেল ওয়ারিং করতে হয়, সেটা আপনাদেরকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। তো আমি এখন যে ভিডিওটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে আমি এখন গ্রুপ করতেছি, যেহেতু এটা একটা তিন শিট একটা বিল্ডিং, তো এটাকে কীভাবে আমরা গ্রুপ কেটে কনসেল করে কাজটি করি। তো আমরা প্রত্যেকটি কাজ আমরা চেষ্টা করি যে আলহামদুলিল্লাহ আমাদের সাধ্য অনুযায়ী আমরা যতটুকু সম্ভব ভালোভাবে করার জন্য। তো আমরা কখনো চাইনি যে একটা গ্রাহকের কাজ খারাপ হোক। তো আমরা যেভাবে মানে সবচেয়ে ভালো হয়, যেভাবে সবচেয়ে ভালো কাজটা যেভাবে আমরা সার্ভাইভ করতে পারি এভাবে করতে চেষ্টা করি ইনশাআল্লাহ। তো এই আমরা সবাইকে আমরা ভালো পরামর্শ দিয়ে থাকি যে কাজটা এভাবে করেন। তো উনি ওপেন ওয়ারিং করতে চাইছিল, তো আমরা বলছি না, আপনার সেম খরচে আমরা কনসেল ওয়ারিং করে দিব, একটু মিস্ত্রি কস্ট এটা একটু বাড়বে। তো আমরা এভাবে ওনাদেরকে কাজটা করে দিতে চেষ্টা করতেছি। উনি চাইছিল চ্যানেল দিয়ে ওপেন ওয়ারিং করার জন্য। তো ওপেন ওয়ারিং করলে আমাদের যে তারটা খরচ হবে, আমাদের এইভাবে কনসেল করে করলেও এই তারটাই খরচ হবে। তো আমরা গ্রুপ করে করতেছি। তো উনি গ্যাং সুইচ লাগাবে কিন্তু ওপেন লাগাবে। তো আমরা বলছি না, ওপেন লাগানোর প্রয়োজন নেই, আপনি এভাবে করেন, আমাদেরকে একটু মিস্ত্রি যে খরচটা একটু বাড়িয়ে দিয়েন। তো ওনার কাজটা ফাইনালি আমরা কথাবার্তা হয়েছি। তো আমরা কাজটা যেভাবে, যেহেতু একটি রুমের মধ্যে তিনটি পয়েন্ট করে হবে, তো আমরা খুব সুন্দরভাবে কাজটি করার এখন যেই মানে চলমান যে মালগুলো রয়েছে এগুলো দিয়ে আমরা খুব ভালোভাবে কাজ করার চেষ্টা করছি। তো এখানে একটা মেন সুইচ হবে, আর এখানে একটি একটি সার্কিট ব্রেকার দিয়ে উনি লাইনটি চালাইতে চাইতেছে, ডাবল একটি সার্কিট ব্রেকার দিয়ে পুরোটা বিল্ডিং। তো আমি বলছিলাম যে আলাদা আলাদা করার জন্য। তো প্রত্যেকটি রুমে তিনটি করে পয়েন্ট, আমরা থ্রি গ্যাং তলা লাগিয়েছি। প্রত্যেকটি রুমে একটি ডিমার হবে, ফোর গ্যাংটি সুইচ হবে, একটি সিক্স পিন সকেট হবে, আর খাটের পাশে একটি একটি পাওয়ার পাওয়ার লাইন করে হবে প্রত্যেকটি রুমের মধ্যে। তো আমরা মানে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি কীভাবে কাজটি ভালো করা যায়, কীভাবে আমরা, যেহেতু এটা কিচেন রুম, তো এটি তিন রুম একটি ইয়ে, দুটি এক রুম হচ্ছে কিচেন আর দুইটি রুম হচ্ছে হল হল রুম রেখেছে। তো এই রুমটি খুব ভালোভাবে আমরা কাজ করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আমরা যে যেখানেই কাজ করি আমরা খুব ভালোভাবে কাজটি করার চেষ্টা করি, আর মানুষকে একটু ভালো পরামর্শ দিতে চেষ্টা করি। আমরা কখনোই মানে রেটের জন্য ইয়ার জন্য আমরা কাজ খারাপ করি না। এটা আমাদের মানে অন্তত এই জিনিসটা সবাই আমাদের কাছে ভালো আশা করে এবং আমরা ভালো কাজটা দেওয়ার চেষ্টা করি। তো আমাদের প্রত্যেকটি রুমের মধ্যে একটি করে পাওয়ার লাইন আছে, আর আমরা ইলেকট্রিক সোলার লাইন রেখেছি আমরা। তারপর আমরা।